আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে কামনা করি সব সময়। তো আজকে আপনাদের মাঝে অনেক সুন্দর একটি বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ সুমন মজুমদার। আজকের বিল্ডিংয়ের ডিজাইনটা আসলে অনেক সুন্দর যে একটি বিল্ডিংয়ের ডিজাইন, মাত্র 8 লক্ষ টাকার মধ্যে চাইলে আপনি এই সুন্দর ডিজাইনটা আপনি খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। এইভাবে যেভাবে আছে এভাবে কমপ্লিট একটি বাড়ির ডিজাইন মাত্র 8 লক্ষ টাকায়। তো এখানে কি কি আছে সম্পূর্ণ বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো, আপনার পুরো ভিডিওটা দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন এই বিল্ডিংয়ে কীভাবে কী করা হবে, সম্পূর্ণ কিছু আপনার মাঝে তুলে ধরবো। এবং ফ্লোর প্ল্যানটা কীরকম হবে ইনশাল্লাহ আপনার মাঝে আমি তুলে ধরবো। এবং 3D ভিউটা আমি আগে আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ফ্লোর প্ল্যানটা কীরকম হবে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, আমি দেখিয়ে বুঝিয়ে দেবো। চাইলে আপনার পোস্টের ডিজাইনটা আপনি এভাবে সৌন্দর্য করে আপনি করে নিতে পারবেন। যদি আপনার এভাবে করতে মন চায় তাহলে এভাবে সামনের পোস্টের ডিজাইনটা আপনি অনেক সুন্দরভাবে করে নিতে পারবেন। আর এখানে জানালার ডিজাইনগুলো এরকম আছে, চাইলে আপনি চেঞ্জ করে জানালার ডিজাইনগুলো চেঞ্জ করতে পারবেন। তো চলুন ড্রয়িংটা এক নজরে দেখা যাক। এটা হলো বিল্ডিংয়ের মূল এরিয়া, এটা হলো বিল্ডিংয়ের মূল এরিয়াটা। তো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 30 ফিট, প্রস্থ দেওয়া আছে 25 ফিট, টোটাল 750 স্কোয়ার ফিট, 1.70 শতক জায়গার মধ্যে বিল্ডিংটি করতে পারবেন আপনি। আর এখানে প্রথমে পোস্টের ডিজাইনটা দেওয়া আছে 5 ফিট বাই 6 ফিট। এরপরে দেওয়া আছে ডাইনিং কাম ড্রয়িং 11 ফিট 9 ইঞ্চি বাই 16 ফিট 4 ইঞ্চি। এখানে দেওয়া আছে দুইটি টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। টয়লেটগুলো মাপ আপনারা ভালোভাবে দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেন রুমের মাপটা দেওয়া আছে 8 ফিট বাই 7 ফিট 10 ইঞ্চি। তো আপনার সম্পূর্ণ মাপগুলো আমি যেভাবে বলছি সেভাবে ভালোভাবে দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। আর যদি কোনো বুঝতে কষ্ট অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝে দেওয়ার চেষ্টা করবো। আর এখানে দেওয়া আছে সিঁড়ি রুম, সিঁড়ি রুমটি দেওয়া আছে 7 ফিট বাই 12 ফিট 5 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে দুইটি বেডরুম, বেডরুমগুলো মাপ দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিট 4 ইঞ্চি একটা, আরেকটা আছে 12 ফিট বাই 9 ফিট। অনেক সুন্দর করে আসলে বিল্ডিং ডিজাইনটা করা হয়েছে। চাইলে আপনার বিল্ডিংয়ে আপনি এভাবে সামনে সিরামিক দিয়ে অনেক সৌন্দর্যভাবে এই বিল্ডিংটা আপনি করে নিতে পারবেন। আর এটা সিঁড়িটা আসলে পিছনে ব্যবহার করা হয় তো অনেক সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। আপনারা ভালোভাবে দেখে নেবেন এই সিঁড়িটা পিছনে দেওয়ার জন্য বিল্ডিংটা অনেক সৌন্দর্য হয়েছে। তো আসলে দুই রুম যেভাবে আছে এভাবে দুই রুমের মধ্যে এত অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে কীরকম লাগছে। আর যারা এখনও construction বিডি চ্যানেল নতুন তারা অবশ্যই construction বিডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে কার্নিশগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। এখন যে পোস্টের ডিজাইনটের যে পিলারগুলো, এই পিলারগুলো অনেক সুন্দর করে আসলে ডিজাইন করা আছে। পিলারের মাথার মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং কার্নিশের মধ্যে অনেক সৌন্দর্য করে বিট দেওয়া আছে এবং নিচে যে সিরামিকের নিচে যে ডিজাইনটা এটার মধ্যে অনেক সুন্দর করে বিট দেওয়া আছে। আপনারা চাইলে এই সিস্টেমে আপনার বিল্ডিংটি বিট দিয়ে করে নিতে পারেন। আর এখানে দেওয়া আছে প্রথমে ঢুকতে পড়বে তিনটা ধাপ পড়বে, তিনটা সিঁড়ি পড়বে। সিঁড়ির পরে আপনি এখানে একটা বসার জায়গা পাবেন, বসার একটা প্লেস পাবেন। অনেক সৌন্দর্য করে বসার প্লেসটা করা হয়েছে। চাইলে আপনার বিল্ডিংটা আপনি এভাবে করে নিতে পারেন। তো আশা করি সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।